Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। আজকে নতুন রাঁধুনি আপুদের জন্য ঝরঝরে কলমিশাক ভাজির রেসিপি নিয়ে হাজির হলাম। এখানে চুলোতে একটা কড়াই বসিয়ে এর মাঝে শাকগুলো দিয়ে শাকগুলোকে আগে আমি একটু সেদ্ধ করে নেব। এখন এর মাঝে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এর পর্যায়ে আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব। আমি একবারেই ঢাকনাটা দিয়ে দেব, আর ঢাকনা দিব না, তাইলে কালারটা নষ্ট হয়ে যাবে। এখন সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেই। মিশিয়ে নিয়ে ঢাকনা ছাড়াই পুরো পানিটাকে একটু শুকিয়ে নিলাম। এখন চুলোতে একটা প্যান বসিয়ে দেই। প্যানটা গরম হয়ে আসার পর এর মাঝে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। কলমিশাক ভাজিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। এখন আমি তেলটা গরম হয়ে আসার পর কিছুটা পরিমাণ রসুন কুচি আর দুইটা শুকনো মরিচ ছোট ছোট করে কেটে তেলের মাঝে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে এখন কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের রঙটা বাদামি হয়ে আসে ততক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এর মাঝে সেদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। এভাবে নেড়ে চেড়ে একদম পানিটা শুকিয়ে গিয়েছে আর শাকটাও খুব ঝরঝরে হয়েছে। এভাবে কলমিশাক ভাজি করে খেলে খেতে খুব ভালো লাগে। ভাজি করতে করতে ভিউয়ার্স আপুদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর কালারটাও ঠিক আছে, কোনো নষ্ট হয়নি। এভাবে কলমিশাক ভাজি করে খেলে খেতে খুব অসাধারণ লাগে। আপনারাও বাসায় ট্রাই করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।